লিটন হৃদয়ের দারুণ এক জুটিতে এশিয়া কাপে শুভ সূচনা করল বাংলাদেশ। প্রথম ম্যাচ হংকংয়ের বিপক্ষে 7 উইকেটের জয় পেয়েছেন। অধিনায়ক লিটন দাস জ্বলে উঠল আরও একবার, আরও একবার জয় পেল বাংলাদেশ। শুরুর চাপ সামলে তাওহিদ হৃদয়কে নিয়ে অনায়াসে বের করে নিয়ে এসেছেন ম্যাচ। এ নিয়ে শেষ 4 ম্যাচে তৃতীয় ফিফটি পেলেন লিটন দাস। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে যা 15তম ফিফটি। বাংলাদেশের হয়ে আগের ম্যাচে বনে গিয়েছিলেন সর্বোচ্চ ফিফটির মালিক। এবার তা ছাড়িয়ে আরও এক ধাপ এগিয়ে গেলেন লিটন দাস। 144 রান আধুনিক ক্রিকেটে যদিও কঠিন কিছু নয়, তবে আবুধাবিতে চ্যালেঞ্জিং লক্ষ্য তো বটে। চ্যালেঞ্জটা সহজ করতে ভূমিকা রাখতে পারত ওপেনাররা, তবে পারেননি তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমনরা। জোড়া বাউন্ডারি হাঁকিয়ে দারুণ কিছুর আভাস দিচ্ছিলেন ইমন, তবে ইনিংস বড় করতে পারেননি। তৃতীয় ওভারে ফিরেন 14 বলে 19 রান করে। থিতু হয়ে ইনিংস বড় করতে পারেননি তামিম। তামিম আউট হন 18 বলে 14 রান করে। 5 ওভারে 47 রানের দ্বিতীয় উইকেট হারায় বাংলাদেশ। পাওয়ার প্লেতে দুই ওপেনারকে হারিয়ে খানিকটা চাপে পড়ে গিয়েছিলেন বাংলাদেশ, তবে সেই চাপ উড়িয়ে দেন লিটন দাস। তাওহিদ হৃদয়কে নিয়ে দলকে নিয়ে যান জয়ের খুব কাছে, তবে জয় নিশ্চিত করে ফেলা হয়নি তার। 2 রান বাকি থাকতে ফিরে গেলেন বাংলাদেশি অধিনায়ক। ভাঙে 70 বলে 95 রানের জুটি। 36 বলে 35 রান অপরাজিত থাকেন তাওহিদ হৃদয়। 14 বল বাকি থাকতে নিশ্চিত হয় জয়। এদিকে টানা দুই ম্যাচ হেরে শেষ চারে নিয়ে গেছেন হংকং। টস জিতে হংকংকে আগে ব্যাট করতে পাঠায় বাংলাদেশ। 7 উইকেটে 143 রান সংগ্রহ করেন হংকং। শুরুতে যদিও হংকংকে চেপে ধরেছিল বাংলাদেশ, পাওয়ার প্লেতে 30 রানের জোড়া উইকেট তুলে নেন তাদের। প্রথম ওভারে উদযাপনের সুযোগ এনে দিয়েছেন শেখ মেহেদী, তবে তা পূর্ণতা পাননি। আম্পায়ার্স কলে এলবিডব্লিউ থেকে বেঁচে যান জিসান আলী। তবে উদযাপন উপলক্ষ পেয়েছেন বাংলাদেশ। বাংলাদেশকে উইকেট এনে দিয়েছেন তাসকিন আহমেদ। আম্পায়ার শুরুতে আউট না দিলেও রিভিউ নিয়ে তাকে ফেরান। 7 রানে ভাঙে হংকংয়ের উদ্বোধনী জুটি। 30 রানে দুই উইকেট হারায় হংকং। এবার এরপর উইকেট নেন তানজিদ হাসান সাকিব। ভয়ঙ্কর হয়ে ওঠার আগে বাবর হায়াতকে ফেরান তিনি। দারুণ এক ডেলিভারিতে স্টাম্প ভেঙে দিয়েছেন তার, অথচ আগের বলে ছক্কা হাঁকিয়েছেন এই ব্যাটার।